আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফগুড সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে মাইক্রোজবের কাজ করে লাইফগুড থেকে ইনকাম করবেন। তো মাইক্রোজবের কাজগুলো করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে লাইফগুড অ্যাপসের মধ্যে। লাইফগুড অ্যাপসের মধ্যে আসার পর এখানে যে মাইক্রোজব নামে যে অপশনটি রয়েছে, এই মাইক্রোজব অপশনে ক্লিক করবেন। মাইক্রোজব অপশনে ক্লিক করার পর এখানে অসংখ্য কাজ থাকবে। সেই কাজগুলো আপনি যেই কাজগুলো করেন না কেন, সেই কাজগুলো কিভাবে করবেন, আপনি যখনই কাজ করতে যাবেন তখনই কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন। তো ভিডিওর এই অংশ থেকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা সকলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং সঠিক নিয়মে কাজ করার মাধ্যমে মাইক্রোজব করে এখান থেকে ইনকাম করবেন। তো আমি সর্বপ্রথম একটি কাজ সিলেক্ট করে নিয়েছি, আমি এখন এই কাজটি করব। এই কাজটি করার জন্য দেখেন এখানে ঢোকার পরে নিচের দিকে এখানে কাজটা কীভাবে সম্পূর্ণ করবেন এ নিয়ে কিন্তু একটি বিবৃতি লেখা আছে। তো দেখেন প্রথমে এখানে বলা হয়েছে যে ক্লিকে যান, এখানে একটি অপশন রয়েছে, প্রুফ সাবমিট নামে আরেকটি অপশন রয়েছে। আপনারা কিন্তু এখন এই অপশনগুলোতে কিন্তু ক্লিক করবেন না, আপনারা নিচে যে পড়াগুলো রয়েছে এটা ভালোভাবে পড়বেন। যে ক্লিক নাও বাটনে ক্লিক করুন, এখানে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। তারপর আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, ওয়েবসাইটের কাজের সমস্ত বিবরণ বলা থাকবে, কাজের পেজটি ভালো মতো পড়ে কাজগুলো সঠিক নিয়মে সম্পূর্ণ করবেন। তার মানে আপনাকে এখানে ক্লিক নাও বাটনে ক্লিক করতে হবে, যেটা এখানে যে ক্লিকে যান এই অপশনে ক্লিক করতে হবে, লিঙ্কে যান অপশনে। তো আপনাকে সর্বপ্রথম যেই কাজটা করেন না কেন এখানে কিন্তু লিঙ্কে যান এই অপশনে ক্লিক করতে হবে মাস্ট বি। তো আমি এখন লিঙ্কে যান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে এখানে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, অথবা এখানে যদি কেউ ফেসবুকের লিঙ্ক সরাসরি শেয়ার করে থাকে তাহলে কিন্তু ফেসবুকে নিয়ে যাবে। কেউ যদি ইউটিউবের লিঙ্ক শেয়ার করে থাকে তাহলে কিন্তু আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। কেউ যদি তার ওয়েবসাইটের কাজগুলো দিয়ে থাকে তাহলে সরাসরি আপনাকে ওয়েবসাইট নিয়ে যাবে। তো এটা মূলত একটি ওয়েবসাইটের কাজ। সেই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনাকে কীভাবে কাজটা করবেন সেই সম্পূর্ণ বিষয় কিন্তু বিস্তারিত বলা হয়েছে। তো আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আসলে জবটা কি করবেন সেই বিষয়টা ভালোভাবে পড়ে নেবেন। তো মূলত একটি ফেসবুক ভিডিওতে লাইক শেয়ার ফলোর কাজ। প্রথমত আপনাকে এই পেজের একটি স্ক্রিনশট নিতে হবে। এই বিষয়গুলো যখনই আপনি পড়বেন, যে কোনো কাজ করবেন সেই পেজের মধ্যেই কিন্তু ঢুকলে কিন্তু দেখতে পারবেন। আপনি যদি ওয়েবসাইটের ভিতরে ঢুকেন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমি প্রথমে এখানে একটি স্ক্রিনশট নিতে বলা হয়েছে, তো আমি এখানে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর দেখেন নিচের দিকে যাব, এখানে পুরোটা পেজ যে প্রথমে কি করছে এই পেজের একটি স্ক্রিনশট নিন, আমি সেটা নিয়ে নিলাম। তারপর নিচের লিঙ্কটি কপি করে ফেসবুকে চার্জ দেন। তো এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, আমি সেই লিঙ্কটা কপি করে নিলাম। এবং আমি যদি এই লিঙ্কটা কপি করার পরও ফেসবুক থেকে কিছু না পাই তাহলে কিন্তু এখানে দিয়েছে, অথবা নিচের লেখাটি ফেসবুকে চার্জ দিলেও আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। তো আমি লেখাটা সহ এখানে কপি করে নিয়ে নিলাম। কপি হয়ে গেলে তারপর নিচে কি বলছে আমাকে, প্রথমত এই কাজটি করার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে এরকম একটা লোগোযুক্ত একটি ভিডিও খুঁজতে হবে একটা পেজ থেকে, ঠিক আছে? তো আমি এরকম একটা লোগোযুক্ত ভিডিও আমি খুঁজবো। তার আগে সেই ভিডিওটা আমার কি কি আছে, যে প্রথমত ফেসবুক আইডিটা ফলো করতে হবে আমাকে, যে ফেসবুক আইডি থেকে এখানে কাজগুলো দিয়েছে সেটা ফলো করতে হবে। তারপর হচ্ছে ভিডিওটির 10 সেকেন্ড দেখতে হবে, আমাকে যে ভিডিওটা দেখতে বলছে সেটা 10 সেকেন্ড অন্তত দেখতে হবে। দেখে আমাকে একটি স্ক্রিনশট নিতে হবে। তার দেখা শেষ হলে আমি সেখানে একটি লাইক এবং একটি কমেন্ট করে আরেকটি স্ক্রিনশট নিতে হবে। তারপর ভিডিওটি আপনার প্রোফাইলে, মানে আমার প্রোফাইলে শেয়ার করতে হবে। শেয়ার করে ওইখানের একটা স্ক্রিনশট নিতে হবে এবং শেয়ার করে প্রোফাইল থেকে সেই লিঙ্কটা কপি করে একে পুরো আকারে এখানে জমা দিতে হবে। তো আপনি যে কাজটা করবেন সেই কাজের সম্পূর্ণ বিবরণটা এভাবে পড়ে নেবেন। প্রয়োজনে এখানে ভিডিও দেওয়া থাকবে নিচের দিকে, সেই ভিডিওটা দেখেও কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন। যেরকম কাজগুলো করবেন সেম রকম রিলেটেড ভিডিও কিন্তু এখানে থাকবে। তো এইভাবে আপনারা সম্পূর্ণ কাজটা মনোযোগ সহকারে পড়ে নেবেন। তারপর চলে যাবেন আপনার ফেসবুকে। যেহেতু এটা ফেসবুকের কাজ, সেক্ষেত্রে আমি এখানে সরাসরি ফেসবুকে চলে যাব। যদি একটা ইউটিউব সাবস্ক্রাইবের কাজ থাকতো সেক্ষেত্রে আমি ইউটিউব সাবস্ক্রাইবের ইউটিউবে চলে যেতাম। যদি ওয়েবসাইট ভিজিটের কাজ থাকতো তাহলে আমি ওয়েবসাইট ভিজিট করতাম। এখানে যে ধরনের কাজ থাকবে আপনি কিন্তু সেই অনুযায়ী সেই ধরনের কাজগুলো করবেন। তো এখানে আসার পর এই কাজটি সম্পূর্ণ করার জন্য এখানে যে ফেসবুকে আসার পর এখানে চার্জ দিয়ে আমার কিন্তু ওই ভিডিওটা বের করতে হবে। তো আমি প্রথমত এখানে লিঙ্ক থেকে ভিডিওটা বার করার চেষ্টা করব যে লিঙ্ক থেকে আসলে সেই ভিডিওটা আসে কিনা। তো এখানে আমি লিঙ্কে চার্জ দিয়েছি কিন্তু ভিডিওটা এখনও খুঁজে পাচ্ছি না। এই জন্য আমি যে লেখাটা এখানে লিখে দিয়েছি সেই লেখাটা কিন্তু এরকমভাবে আমি চার্জ বাটনে ক্লিক করে চার্জ দিয়ে দেখব যে আসলে এই রিলেটিভ কোনো ভিডিও আছে। তো দেখেন ইতিমধ্যে কিন্তু ভিডিওটা চলে আসছে। আমি এখানে পেজের মধ্যে আগে ঢুকবো, আগে পেজের মধ্যে ঢুকবো যেখানে এরকম একটা ভিডিও থাকবে। তো পেজে ঢুকলাম। পেজে ঢুকার পর এখানে এই পেজটি রয়েছে। প্রথমত আমি এখানে পেজটি লাইক করে একটি স্ক্রিনশট দেবো। এখানে একটি মার্ক করবেন, মার্ক করে একটি স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এখানে যদি আপনার লাইক না থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে নেবেন। অবশ্যই যদি পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন। তো আমার পেজটি ফলো হয়ে গেছে। তারপর নিচের দিকে যাবেন, এক্স্যাক্টলি যে ভিডিওটা আপনারা দেখতে বলবে সেই ভিডিওটা আপনারা খুঁজে বের করবেন। এখানে এই ভিডিওটা দেখবো, দেখেন অনলাইন থেকে ইনকাম শুরু করুন লাইফগুড অ্যাপসের মাধ্যমে। এই যে বিবরণটা যেটা ছিল সেটা কিন্তু অলরেডি আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনলাইন থেকে ইনকাম শুরু করুন লাইফগুডের মাধ্যমে, এই লেখাটা কিন্তু ভিডিওর টাইটেলে ছিল। তার মানে এই ভিডিওটা আমাকে দেখতে হবে। তো সর্বপ্রথম আমি 10 মিনিটের ভিডিওটা দেখে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর এখন আমি ভিডিওটা দেখবো এবং একটি লাভ রেক দিব ভিডিওতে। এই যে লাভ রেক দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে একটি কমেন্ট করব। তো এখানে কমেন্ট অপশন আসার পর আমি এখানে একটি ভালো একটি কমেন্ট করব। তো দেখেন আমি এখানে একটি কমেন্ট করেছি যে লাইফগুড থেকে আমিও ইনকাম পাচ্ছি, এটা লিখে কিন্তু এখানে একটা কমেন্ট করেছি এবং আমার কমেন্টটা ইন্ডিকেট করে যাতে করে এই ভিডিওতে থাকে, এটা এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তার মানে কি আমি লাইক করে একটি স্ক্রিনশট দিয়েছি এবং এখানে কমেন্ট করে কিন্তু একটা স্ক্রিনশট দিয়েছি। মূল যে পয়েন্টটা যেটা না করলে আমাকে ইনকাম দেবে না সেটা হচ্ছে আমি এখানে শেয়ার করতে হবে। তো আমি এখানে শেয়ার অপশনে যাব। এখানে যে নিচে যে দেখেন এই শেয়ার নামে যে অপশন রয়েছে এই শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে গিয়ে আমি এখানে আমার প্রোফাইলে কিন্তু এই জিনিসটা শেয়ার করবো। এখানে যে প্রোফাইলে শেয়ার করে দিয়েছি। প্রোফাইলে শেয়ার করার পর আমার এই ভিডিওটা যে আমার প্রোফাইলে আমি শেয়ার করেছি সেটা কিন্তু এখানে শনাক্ত করতে হবে। এটা দেখানোর জন্য আমি আমার প্রোফাইলে চলে যাব।
আমার প্রোফাইলে আসার পর দেখেন ইতিমধ্যে কিন্তু এখানে আমার শেয়ার লিঙ্কটা রয়েছে। তো ভিডিওটা দেখেন আমি কিন্তু শেয়ার করেছি। তো এই ভিডিওটা শেয়ার লিঙ্কটা আমাকে কপি করতে হবে। তার আগে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার প্রোফাইলটা যাতে দেখা যায়, আপনার ছবিটা সহ যে এখানে আপনার প্রোফাইল আপনি শেয়ার করেছেন। তো স্ক্রিনশটটা নেওয়ার পর আপনার এই ভিডিওটা যে শেয়ার করেছেন সেই শেয়ার লিঙ্কটা আপনি ওইখানে কপি করে বসাবেন। এই জন্য পোস্টের লিঙ্কটি আপনি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করার জন্য দেখেন একটি মেনু রয়েছে, মেনুতে ক্লিক করার পর দেখেন কপি লিঙ্ক নামে একটি অপশন রয়েছে একেবারে নিচের দিকে, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। তো কপি লিঙ্ক ক্লিক করলে কিন্তু আপনার পোস্টটা কপি হয়ে গেছে, যে কপি টু কিবোর্ড, তার মানে এটা কপি হয়ে গেছে আর আপনার কাজও কিন্তু এখানে শেষ। তো এখানে মূলত যেই আপনাকে স্ক্রিনশটগুলো নিতে বলেছে সেই স্ক্রিনশটগুলো আমি নিয়ে শেষ করলাম এবং জাস্ট এখানে শেয়ার করার মাধ্যমে আমার কাজটা সম্পূর্ণ করেছি। তো এখন আমি এই কাজটা প্রুফ হিসাবে জমা দেবো অ্যাপসের মধ্যে, যে আমার এই কাজটা দিয়েছে সে যাতে প্রুফ আকারে পায়। তো এটা জমার জন্য দেখেন এখানে প্রুফ সাবমিট করুন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা ছবিগুলো সিলেক্ট করে নেবেন। ছবিগুলো সিলেক্ট করতে আপনি এখানে যে দেখেন 0 ছবি সিলেক্ট হয়েছে, এই ঘরে ক্লিক করবেন, ঠিক আছে? এই ঘরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথম যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা নেবেন। এই যে আমি এখানে স্ক্রিনশটটা নিয়েছি, এখানে জাস্ট আমি যে 5টা স্ক্রিনশট নিয়েছি সেই 5টা স্ক্রিনশট কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি। তারপর দেখেন নিচের দিকে অ্যাড নামে একটি অপশন থাকবে, এই যে নিচের দিকে অ্যাড নামে অপশন থাকবে, আপনাদের ফোনে হয়তো বা উপরের দিকেও থাকতে পারে। যেখানে অ্যাড থাকুক আপনারা অ্যাড অপশনে ক্লিক করে এখানে পিকচারগুলো অ্যাড করে নেবেন। পিকচারগুলো অ্যাড করার পর এখানে যে কাজগুলো দিয়েছেন অবশ্যই আপনার ফেসবুক শেয়ার লিঙ্কটি এখানে শেয়ার করলে কিন্তু আপনাকে পেমেন্ট দিবে, না হলে কিন্তু পেমেন্ট দিবে না। তো সেক্ষেত্রে আপনার শেয়ার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এই যে এখানে আমি যে শেয়ার লিঙ্ক করেছিলাম এই শেয়ার লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর এখানে আমি লিখে দিব যে এই যে এটা হলো আমার ফেসবুক শেয়ার লিঙ্ক, আমি সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করছি, আশা করি খুব দ্রুত পেমেন্টটা দিবেন। এটা লেখার পর দেখেন এখানে সাবমিট নামে যে অপশনটি রয়েছে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এখন আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, কিছুক্ষণ লোডিং নিয়ে কিন্তু আমার কাজটি সাবমিট হয়ে যাবে এবং এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এই কাজটি যিনি দিয়েছেন তার এখানে চলে যাবে। সেই কাজটি দেখে আপনি যদি সঠিক নিয়মে কাজটি করে থাকেন তাহলে অবশ্যই সে পেমেন্ট দিয়ে যাবে। আর আপনি যদি ভুলভাল কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজটি ক্যান্সেল করে দেওয়া হবে। পরবর্তীতে কাজ ক্যান্সেল করলে কিন্তু এই কাজটি দ্বিতীয়বার করার সুযোগ পাবেন না। যেই কাজটি এখানে দেওয়া থাকবে সেই কাজটি কিন্তু দ্বিতীয়বার করার সুযোগ পাবেন না। আর আপনি এখানে একটি কাজ করলে সেই কাজটি 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অ্যাপ্রুভ হলে সরাসরি আপনার কিন্তু এখানে মেইন ব্যালেন্সের টাকাগুলো চলে যাবে। এখানে আপনি যে অ্যাডের কাজগুলো করবেন, মাইক্রোজবের কাজগুলো, সেই মাইক্রোজবের কাজগুলো কিন্তু এখানে বর্তমান ব্যালেন্স যেটা রয়েছে এই বর্তমান ব্যালেন্সে কিন্তু চলে আসবে। তো এইভাবে সঠিক নিয়মে আপনারা মাইক্রোজবের কাজগুলো করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে অসংখ্য মাইক্রোজবের কাজগুলো থাকবে, এক একটা মাইক্রোজবের কাজ এক এক রকম থাকবে। যেই রকমের কাজগুলো থাকুক না কেন আপনি সেই কাজের ডেসক্রিপশন এবং যদি ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয় সেই ওয়েবসাইটে ঢুকে প্রথম পেজ যে পেজটা থাকবে সেই পেজটা ভালোভাবে পড়লেই কিন্তু সেই কাজটা কি বলা হয়েছে, কীভাবে কাজটা সম্পূর্ণ করলে আপনাকে পেমেন্ট দিবে সেই বিষয়গুলো বুঝতে পারবেন। তো আশা করি সঠিক নিয়মে মাইক্রোজবের কাজগুলো করে লাইফগুড থেকে ভালো পরিমাণে ইনকাম করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।